Hello guys, back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি Kanu Haldar ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখতে পাচ্ছ এখন আমি কাজে বসেছি, আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কাজ করছি, আর আমাদের রোজকার কাজ এটা হচ্ছে আমরা বিড়ির কাজ করি। তো গাইস এটা হলো পাতা, আর এই মশলা দিয়ে এখানে বিড়ি বাঁধা হয়। দেখতে পাচ্ছ গাইস বিড়ি বাঁধলাম। আর এটা হচ্ছে সারাদিন। তো গাইস ভিডিওটা আশা করি ভালো লাগবে। আমি অনেকদিন ভিডিও বানাইনি, আর গাজনও শেষ হয়ে গেছে, যার জন্য ভিডিও বানাতে পারিনি। আর আবার নতুন করে একটা ভিডিও বানালাম। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ গাজন শুধু গাজন যেমন একটা কাজ, ঠিক তেমন বাড়িতে বসে আমাদের এই একটা কাজ। গাজন তো ওটা আমাদের সারা জীবনের কাজ, সারা বছরের কাজ, সারা বছর এই কাজটা আমাদের করতে হয়। আর এটা আমাদের পার্মানেন্ট কাজ। তো গাইস আমার বন্ধুরা সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক কমেন্ট করে, শেয়ার করে। তো আমার ভিডিও সবাই কেমন লাগে কমেন্ট বক্সে জানাবে। তো প্রত্যেক দিন ভিডিও করার মতো সময় পায় না, কারণ কাজে ব্যস্ত থাকি, যার জন্য হয় না। তো বাড়িতে বসে আছি, ভাবলাম একটা ভিডিও করি, তো ভিডিও করছি। আমার যেটা আমাদের জন্ম থেকে কাজ, এটা হচ্ছে আমাদের জন্ম থেকেই কাজ। তো এই কাজটা আমাদের জন্ম থেকেই মানে আমরা দেখে আসছি। দেখতেই পাচ্ছ গাইস আমি বিড়ির কাজ করছি। আর এখন প্রায় দুপুর তিনটে বাজে, কারণ বিকেল হয়ে গেছে, যার জন্য শুয়েছিলাম, কাজে চলে এলাম। দেখতে পাচ্ছ গাইস।
তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে। অনেকেই বিড়ির কাজ করে, আমি দেখেছি ইউটিউবে অনেকে বিড়ির কাজ করে, বিড়ির ভিডিও করে। তো ভাবলাম আমিও একটু করি, কারণ কাজটাই তো আমার একই, তাই একটু ভিডিও করলাম। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্স করে জানাবে, কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর রিহার্সাল আরম্ভ হয়ে গেছে, এর আগে রিহার্সাল আমরা একটা করে এসেছি, আর এখন বৃহস্পতিবার দিন রিহার্সাল আবার একটা হবে। তো রিহার্সালের মুভমেন্টগুলো আমি দেখাতে পারবো না, রিহার্সাল নতুন রিহার্সাল মুভমেন্ট দেখানোর কোনো চান্সই নেই, নিয়মই নেই। তো খুব কড়ার মধ্যে থাকতে হয়, খুব কষ্ট করতে হয় রাত জেগে, যার জন্য ভিডিও বানাতে পারিনি। তো এবার রিহার্সালে যাবো, অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো আমরা কোথায় রিহার্সাল করি, কিভাবে করি। তো গাইস, গাজন ছিল, অনেক দিন ভিডিও করেছিলাম, রেগুলার লাইভ করেছিলাম। তো এখন সত্যি বাড়িতে বসে থাকি না, বাড়িতেও কাজ, আর বাড়িতে থাকলে দু একটা ভিডিও তো হয়, তারপরে সব একঘেয়ে ভিডিও হয়ে যায় বলতে করি না। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি বিড়ি বাঁধছি এখন। তো সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও আমি আবার করব, কারণ ভিডিও না দিতে দিতে আমার চ্যানেলটা অলরেডি ডাউন হয়ে গেছে, যার জন্য আমার ভিডিও করতে হচ্ছে, ভিডিও করতে হবে। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, আর এই বর্ষাকালে সবাই সাবধানে থাকবে। ধন্যবাদ, টাটা।